হ্যালো মা, কার সাথে আমার বিয়ে দিয়ে দিলে? শ্বশুরবাড়ির লোকদের কথা নেই ছেড়েই দিলাম। আমার বরই তো আমাকে পছন্দ করে না, সারাক্ষণ তার শুধু আমাকে নিয়ে অভিযোগ।
কেন রে, কি করেছিস তুই যার জন্য জামাই সারাক্ষণ তোকে অভিযোগ করে?
কিছু করার জন্য অভিযোগ না, কিছু করি না এটাই তার অভিযোগ। সারাক্ষণ বলবে একটু তো সংসারের কাজও করতে পারো, একটু কাজ করো, একটু সংসারে মন দাও। তুমি বলো তো, সব সময় এক কথা ভালো লাগে?
তা জামাই তো তোকে ঠিকই বলে, একটু শাশুড়ি মার হাতে হাতে কাজও তো করতে পারিস, একটু সংসারে মনও তো দিতে পারিস। এতদিন বিয়ে হলো, এবার তো মন দিয়ে সংসারটা কর।
কিন্তু মা, তুমিই তো বলেছ মেয়েদেরকে স্বামীর দিকে ছাড়া অন্য কোনো দিকে মন দেওয়া উচিত না।
আরে পাগলি, তোকে কি করে বোঝাই বলতো, মেয়েদের স্বামী সংসারই তো সব, দুই দিকেই মন দিতে হয়।
মা, আমি কখন কাজ করব বলো তো? তুমি তো জানো আমি সারাদিন কত ব্যস্ত থাকি, আমি ঠিক করে নিজের যত্ন নেওয়ারও টাইম পাই না, ব্রেকফাস্ট পর্যন্ত করতে পারি না সময়ের অভাবে, আর তুমি বলছো আমি কাজ করতে পারি না কেন?
কি করিসটা কি সারাদিন, কিসের জন্য এত ব্যস্ত থাকিস যে ব্রেকফাস্ট করারও সময় হয় না তোর?
মা, সকালে ঘুম থেকে উঠতে উঠতেই তো এগারোটা বেজে যায়, তারপর ফ্রেশ হয়ে চা বিস্কুট খেয়ে নিই, আর ব্রেকফাস্ট করার সময় হয় না। তারপর একটু ফোনটা নিয়ে বসি, ফেসবুকে কে কী কমেন্ট করলো, লাইক করলো ভিডিওতে, ছবিতে, এগুলো তো একটু দেখতে হবে সকালবেলা, তাই না? তারপর ব্যাস দু মিনিটের জন্য ফোন দেখতে দেখতে দেখি একটা বেজে যায়। তারপর স্নান করে একেবারে লাঞ্চ করে নিই। তারপর দুপুরে খাওয়ার পর তো একটু ঘুমাতেও ইচ্ছে করে বলো মা। ঘুম থেকে উঠতে উঠতেই বিকেল হয়ে যায়। তারপর ঘুম থেকে উঠে একটু ফোনটা নিয়ে বসি, দু মিনিট ফোন দেখতে না দেখতেই সন্ধ্যা হয়ে যায়। সন্ধ্যাবেলা একটু চা বিস্কুট খেতে খেতে একটু সিরিয়ালগুলোও তো দেখতে ইচ্ছে করে বলো মা। তুমি তো জানো আমি একটু সিরিয়াল দেখতে ভালোবাসি। সিরিয়াল শেষ হতে হতে সেই রাত দশটা এগারোটা বেজে যায়। তারপর খাওয়া দাওয়া করে একটু ফোন দেখে ঘুমিয়ে পড়ি। তাহলে আমি কাজটা কখন করব তুমি বলো তো? তোমরা কেউ আমাকে বোঝো না, শুধু একটাই অভিযোগ, কাজ কর আর কাজ কর।
সারাদিন এত ব্যস্ততা,
এত ব্যস্ততার মধ্যে আমি কখন করব সংসারের কাজ?
তোর কথা শুনে তো মনে হচ্ছে তুই পৃথিবীর সেরা ব্যস্ততম ব্যক্তি, কিন্তু তোর শ্বশুরবাড়ির কথা ভেবে খুব কষ্ট হচ্ছে বেচারা লোকগুলোর জন্য। এবার অন্তত নিজেকে বদলে নে।
ধুর, ভাল লাগে না কচু, তুমিও আমাকে বুঝতে চাও না, সবার মতন একই কথা বলো, রাখো তো। কেউ আমাকে বোঝে না, সারাদিন এত ব্যস্ততার মধ্যে কখন যে কাজ করব। তোর।
আমার সারাদিনের ব্যস্ততার কারণ তো আপনাদের বলেই দিলাম। আপনারা যারা যারা আমার মতো এরকম ব্যস্ত মানুষ, শুধু তারা তারা কমেন্ট বক্সে হাই লিখে যান। আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য।